হরিনাম হচ্ছে আজ থেকে পাঁচশো আটত্রিশ বছর আগে এই হরিনামের সূচনা হলো। মহাপ্রভু মায়ার সঙ্গে আন্দোলন করলেন, হরিনাম ছাড়া জীবের গতি নাই, যেন তেন প্রকারে মানুষের কাছে হরিনাম পৌঁছে দিতে হবে। কারণ জীবের গতি, জীবের মুক্তি, জীবের ত্রাতা আর জীবের পথ হলো একমাত্র হরিনাম। হ্যাঁ, যেন তেন প্রকারেণ একটু হরিনাম সঙ্গে রাখো, কাজের মধ্য দিয়ে, শয়নের মধ্য দিয়ে, গমনের মধ্য দিয়ে হরিনাম ধরে রাখো। হরিনাম ছেড়েছ তো মরেছ। যারা হরিনাম ছেড়েছে তারা আজ আর বেঁচে নেই। এই যারা বেঁচে আছেন মনে করছেন একে বাঁচা বলে না, এ জীবন্তে মরা। এ কেবলই খালি যারই সঙ্গে দেখা হয়, কেমন আছো, ইকো কমান, ইকো কমিয়ে এটা ক্লিয়ার বাড়ান, হ্যাঁ বলো রাধে রাধে। তো দেখেন জীবন্তে মরা, কারোর সঙ্গে দেখা হচ্ছে, জিজ্ঞাসা করা হচ্ছে কেমন আছো, তো সে বলে উঠছে ওই মরে বেঁচে আছে, মানে ভালো মতো বেঁচে নাই, একে বাঁচা বলে না। এই জন্য বাঁচার মতো বাঁচতে গেলে তাকে এই হরিতত্ত্ব জানতে হবে। ভগবত তত্ত্বটা না জেনে কেউ শান্তি পাবে না। কেন বলুন তো? না, এর মধ্যে লুকিয়ে আছে সংসার তত্ত্ব। সংসারের আমরা মনে করছি আমরা সংসার বানিয়েছি, কিন্তু আদৌ আমরা কেউ সংসার বানাইনি। ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন সংসারের গোড়া উপর দিকে। হ্যাঁ, যারা ভুল বুঝে আছি এতদিন, সংসার আমি বানিয়েছি, আমি সংসার করেছি, আমার একটা দায়িত্ব আছে। এই ধর্মকে নিয়ে পাগলামি করলে হবে না, সময় নষ্ট করলে হবে না, কারণ আমি সংসার করেছি, আমার একটা দায়িত্ব আছে। হ্যাঁ, কি কাল্পনিক ভুল বকছে। তোমার বাপ ঠাকুর দাদাও সংসার করতে পারে না, আর তুমিও পারবে না। এটা ভুল বলা হচ্ছে, মিথ্যা। সংসার তোমার জন্মের আগে ছিল, মন মরণের পরে কি তোমার সঙ্গে চলে যাবে? না, সংসার থাকবে। তাহলে তুমি যেটা বানালে সেটা কোনটা? কত বড় ভুল দেখুন। সংসারের গোড়া হচ্ছে ওপর দিকে, তার ডালপালা শাখা প্রশাখা নিচের দিকে। তাহলে শুরুটা কোথা? ওপরে মানে তো শূন্যে নয়, পরব্রহ্ম যিনি আদি পুরুষ, সেখান থেকেই সংসার নেমে এসেছেন। তিনি সৃষ্টি স্থিতি প্রলয়ের মালিক, তিনি কালী, তিনি দুর্গা, তিনি মহাশক্তি, তিনি হচ্ছেন সনাতন। কে আবার? হ্যাঁ, তিনি সনাতন, মা হচ্ছে সনাতনী। তিনি শক্তিমান, মা হচ্ছে শক্তি। তিনি নারায়ণ, মা হচ্ছে নারায়ণী, নারায়ণী নমস্তুতে। এই জন্য ভক্তমণ্ডলী মায়েরা, সংসারের গোড়া উপর দিকে, কোন পুকুর পাড়ে গিয়ে দাঁড়াবেন আর নিজের মুন্ডুটা দেখবেন কোন দিকে আছে। পুকুর পাড়ে দাঁড়ালে কি দেখবেন? আমাদের মুন্ডু সব নিচের দিকে হয়ে গেছে। এটাই আসল কথা। আমরা যখন জন্ম নিই পৃথিবীতে, কোন দিকে মুন্ডু করে এসেছি? মাথা ওপর দিকে তো নাকি? হ্যাঁ, মায়েরা বলছে না না নিচের দিকে। মায়েরাও এসেছেন, আমরা মায়ের গর্ভে, আমরাও নিচের দিকে মাথা করে নেমেছি পৃথিবীতে। সংসারকে কখনো কেউ কুয়ো বলেছেন, সংসারকে কেউ কারাগার বলেছেন, আবার সংসারকে কেউ মন্দির বলেছে, সংসারকে কেউ আশ্রম বলেছে, সংসারকে কেউ গুহা বলেছে, সংসারকে কেউ কূপ বলেছে। যে যেভাবেই বলুক, মানুষ তাকে নরক বানায়, আবার মানুষ সেই সংসারকে তপবন বানিয়ে দেয়। এটাই হলো মানুষের। আপনারা নিশ্চয়ই এটা জানেন যে হরিনাম কোথায় হয় না। কোথায় হয় না? হরিনাম কোন জায়গায় হয় না? বলে ভাগাড়ে হয় না। হরিনাম ভাগাড়ে হয় না, তাই না? এ কথাটা প্রায় জায়গায় বলছেন।
এবং সকলেই বলছে হরিনাম ভাগাড়ে হয় না। তাহলে মিলান তো, ভাগাড় তাহলে কি সেই জায়গাটা যার বাড়িতে হরিনাম হয় না? ওটা কি? ওটাও ভাগা। যার এই জায়গায় হরিনাম হয় না, হরির কোনো জায়গা নেই, অমেদ্য কুমেদ্য খেয়ে হরিকে বাইরে বের করে দিয়েছে, এও ভাগা। যার গলায় তুলসীর হার নাই, ললাটে তিলক নাই, ওটাই ভাগা। এই জন্য দুর্ভাগ্যের বিষয়, এই হরিনাম শুনতে এলে, হরিনামের ভেতরে প্রবেশ করতে গেলে, হ্যাঁ ওরা দেখবে, তুমি ঠিক আছে আপনার দেখুন, আপনার ঠিক করুন। তো ভগবান এমনি করে আমাদের জানিয়ে দিয়েছেন কি, এই হৃদয়টাকে তুমি ভাগাড় বানাতে পারো যদি এখানে সৎ আলোচনা না হয়, এটা যদি সৎ কাজে না হয়, তাহলে দেহটাই ভাগাড় হয়ে যায়। এই দেহ দিয়ে ভালো কাজ হলো না, শুধু পরের পিছনে লাগলাম, অপকার করলাম, জীবনে কারো উপকারে লাগলাম না, আপনার দেহটা তো ভাগাড়। যার দেহের দ্বারা অন্যের উপকার হয়, অন্যের চোখের জল মুছে যায়, সেই দেহটাই দেহ, সেটাকে মন্দির বলা যায়, সেটাকে অনন্তের বাসস্থান, তাই তার নাম বাসুদেব। তাই ভক্তমণ্ডলী মায়েরা, মহাপ্রভু কলিকালে হরিনাম এনেছেন মানুষকে মনুষ্যত্বে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। মানুষ ধীরে ধীরে মনুষ্যত্ব হারিয়ে পশুত্বের দিকে চলে যাচ্ছে। হ্যাঁ, বললে বুঝতে পারবেন না বোধহয়, একটু মিলাতে হবে, প্রমাণ নিতে হবে। জঙ্গলে জীব জন্তু আছে, বাঘ সিংহ ভল্লুক আছে, তারা কি খায়? সকালবেলা উঠেই তারা জীব হিংসা করে, জীব হত্যা করে। আপনারা একটু মিলিয়ে নেন তো, মানুষ কি জীব হত্যা করছে না? মানুষ তো পশু নয়। জীব হিংসা, জীব হত্যা করে খাওয়া তো মানুষের কাজ না। মানুষ চাষবাস করবে, শাক সবজি খাবে, ফল মূল খাবে, দুগ্ধজাত দ্রব্য খাবে, জীব হত্যা করে পশুরা খায়, মানুষ কোনোদিন খায় না।
পশুর রক্ত মানুষের মধ্যে প্রবেশ করে মানুষ পশুত্বে উপস্থিত হয়ে গেছে। তাই মাকেও গালাগালি করে, বাবাকেও গালাগালি করে, মেরে ঘর থেকে তাড়িয়ে দেয়, তাদের অন্নহীন বস্ত্রহীন করে ছেড়ে পথের ধুলায় নামিয়ে দেয়। এটা তো জীব জন্তুর কাজ। ভাবতে থাকুন আপনারা, ভগবানের থেকে মানুষের জন্ম হলো, তাই তিনি পরমাত্মা, আমরা হলাম আত্মা। তিনি বৃহৎ, আমরা ক্ষুদ্র। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ভগবানকে ভুলে গিয়ে, মানুষের আচরণ ভুলে গিয়ে, মানুষের স্বভাব ভুলে গিয়ে আমরা পশুর আচরণ গ্রহণ করে নিই। হ্যাঁ, কারণ এই কথাগুলো বলা হচ্ছে আরো মিলানো হবে বলে আপনাদের সকলে।